السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن الدرس الواحد والعشرين، وعنوان هذا الدرس هو في المطعم، يعني باللغة البنجالية هو হোটেলে। وقبل كل شيء إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا بهذه القناة للنوتيفيكيشن للفيديوهات الجديدة. يعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো দেরি না করে আজকে আমরা আমাদের যে টপিক, আমাদের যে অধ্যায়, একুশতম অধ্যায় আল-লুগা আল আরবিয়া আল ওয়াযিফিয়া, এই বই থেকে আমরা পড়ছি। এর একুশতম অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেটি হচ্ছে ফিল মাতাআমি, অর্থাৎ হোটেলে। মাতাআম মানে হচ্ছে রেস্টুরেন্ট, খাবার, হ্যাঁ দোকান আর কি, রেস্টুরেন্ট আর কি, বা হোটেল আমরা বলতে পারি। জমা হচ্ছে মাতাইম। তো হোটেলে কথোপকথন কী ধরনের হচ্ছে, হ্যাঁ হোটেল বুকিং করতে গিয়ে, হোটেলে খেতে গিয়ে কী ধরনের সিচুয়েশন আসছে, সেই সিচুয়েশনকে নিয়েই আজকের আলোচনা আরবিতে। তো শুরু করা যাক। তো এটা একটা হোটেলের চিত্র যেটা আমরা দেখতে পাচ্ছি। তিনটে চেয়ার রয়েছে, এদিকে তিনটে ওদিকে দুটো রয়েছে, চারজন ছেলে হুম বসে আছে, আর তাদের সামনে খাবার দাবার এবং মাশরুবাত রয়েছে, অর্থাৎ শরবত টাইপের, হ্যাঁ যেমন আমাদের মাজা খায় তো সে ধরনের কিছু আছে আর কি। তো শুরু হচ্ছে এভাবে যে ফাতিমাতু তালিবাতুন জামিআয়াতুন মিন ইরাকি। ফাতিমা একজন মহিলার নাম, যিনি একজন স্টুডেন্ট, যিনি একজন ছাত্রী, ইউনিভার্সিটির ছাত্রী, মিনাল ইরাক। তিনার বাড়ি কোথায় না তো ইরাক। তিনি ইরা ইরাক থেকে পড়তে এসেছেন আর কি। কোথায় পড়াশোনা করে সেই জিনিসগুলো এখানে উল্লেখ, মানে এখানে উল্লেখ আসবে, এখানে উল্লেখ করা হবে। তো ফাতিমা একজন ইউনিভার্সিটির ছাত্র যিনি ইরাক থেকে এসেছেন। তাদরুসু দারাসা ইয়াদরুসু দুরুসুন বাবে নাসার আনসুর থেকে অর্থ হচ্ছে অধ্যয়ন করা, স্টাডি করা, টু স্টাডি। তিনি পড়াশোনা করেন ফি বাকালিরিউস আত-তারবিয়তি, অর্থাৎ ফি বাকালিরিউস আত-তারবিয়তি মানে বিএডি, ব্যাচেলার অফ এডুকেশনে তিনি পড়াশোনা করছেন। ফি তাদরিসিল লুগা আল আরাবিয়া, বিশেষ করে আরবিক ভাষা টিচিংয়ের ব্যাপারে সে পড়াশোনা করছে। হুম এক কথায় বি কুল্লিয়াতি তারবিয়তি মানে বিএড কলেজ, হ্যাঁ কুল্লিয়া বা বিএড ডিপার্টমেন্ট বলা যায়, ঠিক আছে, এটা তার অর্থ। বিকুল্লিয়াতি তারবিয়তি ও তালিমি মানে বিএড ডিপার্টমেন্ট। তো এই ডিপার্টমেন্টে তিনি, এই ডিপার্টমেন্টের একজন তিনি ছাত্রী। কোথায় পড়াশোনা করছেন না তো বিল জামিআতিল মিল্লিয়াতিল ইসলামিয়াতি নিউ দিল্লি, অর্থাৎ জামিয়া মিলিয়া ইসলামিয়া, যেটা নিউ দিল্লিতে অবস্থিত, ঠিক আছে, এখানে তিনি পড়াশোনা করছেন। ওয়াতাসকুনু ফি সাকান আল জামিআই, সাকানুন শব্দের অর্থ হচ্ছে নিবাস বা আবাস, আর তিনি ইউনিভার্সিটির হোস্টেলে থাকছেন। দাখিলিয়া আল বানাতি মানে মেয়েদের হোস্টেলে। ওয়াহিয়া তালিবাতুন মুজতাহিদাতুন, মুজতাহিদাতুন তিনি একজন পরিশ্রমী একজন ছাত্রী, তিনি একজন পরিশ্রমী ছাত্রী। মুজতাহিদাতুন মানে হচ্ছে পরিশ্রমী। তো যেহেতু তিনি একজন ফিমেল, হ্যাঁ ফেমিনাইন, যার কারণে মুজতাহিদাতুন মুজতাহিদাতুন শেষে গোলতা এসেছে। আর যতগুলো সেগা ওর জন্য ব্যবহার করা হবে সবগুলো কিন্তু মুয়ান্নাসের সেগা ব্যবহার করা হচ্ছে। তাকদি, এটা আসলে ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সেগা। তাকদি বলতে সেই মেয়েটা অর্থাৎ ফাতিমার কথা বলা হচ্ছে। কাদা ইয়াকদি ভাবে ফাতা দরাবা ইয়াজরিবু থেকে অর্থ হচ্ছে অতিবাহিত করা, কাটানো। তাকদি মুআদামা আওকাতিহা, তিনি বেশিরভাগ সময় কাটান। ফি শুউন আদ-দিরাসিয়াতি, শাআনুনের জামা হচ্ছে শুউন মানে পড়াশোনার ব্যাপারে বা পড়াশোনার ওপরে তিনি তিনার সময়কে কাটান, বেশিরভাগ সময় তিনি পড়াশোনাতেই কাটান, এটা বলা বলা হচ্ছে। আর কি সে ওয়ান নাশাতাত, ওয়ান নাশাতাত আল আকাদেমিয়া, আর শিক্ষা বিষয়ক যে সমস্ত অ্যাক্টিভিটিস রয়েছে, কাজকর্ম রয়েছে, সেগুলোতে তিনি বেশি সময় দেন, সময় কাটান। হ্যাঁ, আকাদেমিয়ন মানে শিক্ষা সংক্রান্ত। নাশাতুনে জমা হচ্ছে নাশাতাত, এর আরেকটা জমা আনশিতা আন শীততন, ঠিক আছে, এটা হয়। তারপর ওয়ালা তাখরুজু, তাখরুজু খরাজা ইয়াখরুজু, খরাজা ইয়াখরুজু খরুজুন ভাবে নাসার আনসুর থেকে বের হওয়া, এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবী সিগা ইউজ হয়েছে। ওয়ালা তাখরুজু মিনাল হারাম আল জামিঈ, হারামুন মানে ক্যাম্পাস। ওয়ালা তাখরুজু মিনাল হারাম আল জামিঈ, ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে বের হন না, তিনি বের হন না। ইল্লা তবে বের হন, লিল হাজাতি দরুরিয়াতি অর্থাৎ প্রয়োজনে তিনি বের হন, এটাই বলা হচ্ছে। আও অথবা ফি আইয়ামিল উতালি, ছুটির দিনগুলোতে তিনি বের হন। কিসের জন্য? লিথানাউলি, লিথানাউলিল গদাই আবিল আশাই, অর্থাৎ দুপুরের খাবার এবং রাত্রির খাবার খাওয়ার মানে খেতে যাওয়ার জন্য তিনি বের হন। তানাওয়ালা ইয়াতানাওয়ালা তানাউল বাবে তাফাউল থেকে, এর অর্থ হচ্ছে টু have মানে গ্রহণ করা, খাওয়া, এর অর্থে ব্যবহার হয়। তানাওয়ালা হুম এ অর্থে ব্যবহার হয়ে থাকে। আশা, আইনে যদি যাবার হয় তাহলে এর অর্থ হয় আশা মানে ডিনার, রাত্রের খাবার। আর আইনে যদি জের পড়ি এশা উন, তাহলে ঈশার নমাজ বোঝানো হবে, ঠিক আছে। এই জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে, খুবই সূক্ষ্ম বিষয়, খুব কঠিন না, সহজই বিষয়। তারপর আইন্দামা ইয়াকুনু মাতআমু আদ-দাখিলিয়া, যখন বিশেষ করে মাতাআম দাখিলিয়া মাতাআমু দাখিলিয়াতি মুগলাকান, ভিতরের ইউনিভার্সিটির যদি ক্যান্টিন বা রেস্টুরেন্ট যদি বন্ধ থাকে তাহলে কিন্তু তিনি বাইরে যান, হ্যাঁ, এবং ছুটির দিনে তিনি বাইরে যান এসব খাবার খাওয়ার জন্য, অর্থাৎ রাত্রে এবং দুপুরের খাবার খাওয়ার জন্য যখন ইউনিভার্সিটির রেস্টুরেন্ট বন্ধ থাকে তখনই। হুম, তাছাড়া এমনি অপ্রয়োজনে তিনি যান না, এটাই বোঝানো হচ্ছে এখানে। ওয়ারুকমা তাওয়াজুদি মাতাইম ওয়া মাকাসিব আদিদা, যদিও তাওয়াজুদ মানে রয়েছে, তাওয়াজুদ মানে বিদ্যমান আছে, মাতাইম মাতামুনে জমা মাতাইম রেস্টুরেন্টস, ও মাকাসিফ মাকসাফুনে জমা মাকাসিফ মানে হচ্ছে ক্যান্টিন বা ক্যাফেটেরিয়া, হ্যাঁ ছোট আসলে ক্যান্টিন। তো যদিও অনেকগুলো রেস্টুরেন্ট এবং ক্যাফেটেরিয়া এগুলো থাকা, আদিদা মানে অনেক অনেক থাকা সত্ত্বেও তিনি কিন্তু বাইরে যান না। বাইরে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, অনেকগুলো ক্যাফেজ রয়েছে, হুম সেগুলো থাকা সত্ত্বেও তিনি যান না, তবে যান প্রয়োজনে যান, এটাই বোঝানো হচ্ছে। যেই সমস্ত মাতা মাতাইম রেস্টুরেন্টগুলো ক্যাফেগুলো তোকাদ্দিমু, এটা মুয়ান্নাসের সেগা, কারণ মাতাইমটা জমা গায়েজেবেল আকল, যার কারণে ওয়াহিদ মুয়ান্নাস এর গায়েবের সিগা আনতে হবে আমাদেরকে, তাই তোকাদ্দিমু, আই তোকাদ্দিমু তিলকাল মাতাইব আল মাকা মাকাসিফ, মাতাইম আল মাকাসিফ, অর্থাৎ সেই সমস্ত ক্যাফেটেরিয়া মানে ইয়ে রেস্টুরেন্টগুলো প্রোভাইড করে, কাদ্দামা ইউকাদ্দিমু তাকদিম মানে প্রেজেন্ট করা, প্রোভাইড করা, দেওয়া, ওয়াজাবাত মুতানাওয়িআ, ওয়াজাবাতিন মুতানাওয়িআতান, হুম মাফুল, বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করে করেন তিনারা। হ্যাঁ, ইল্লা আন্নাহা তুফাদ্দিলু, তবে তবে এই ফাতিমা তিনি কি করেন, ফাদ্দালা ইফাদ্দিলু তাফদিল মানে টু প্রায়োরিটাইজ, অগ্রাধিকার দেওয়া। এই ফাতিমা অগ্রাধিকার দেয় আল গাদা, অর্থাৎ দুপুরের খাবারকে, ফি মাতামি করিম নেয়ামত কাদা, হ্যাঁ করিম নেয়ামত কাদা বলে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে তিনি কি খেতে পছন্দ করেন, দুপুরের খাবারটা খেতে পছন্দ করেন, লাঞ্চ করতে পছন্দ করেন, সেখানকার খাবার ভালো তাই আর কি, সেই খাবার সেই ধরনের সেখানকার খাবার কী ধরনের সেগুলো বর্ণনা করা হবে। ফি সেটা অবস্থিত কোথায় অবস্থিত, করিম নামাত কাদা, এটা কোথায় অবস্থিত, ফি হাই নিজামুদ্দিন, নিজামুদ্দিন এলাকাতে, যেটা নিউ দিল্লিতে অবস্থিত, হ্যাঁ এখনও আছে, বিখ্যাত একটা রেস্টুরেন্ট, হ্যাঁ এটা। লিআন্নাহু মুতামাইয়িজুন, কেননা এই যে মাতামটা, এই রেস্টুরেন্টটা মুতামাইয়িজ বিশেষভাবে বৈশিষ্ট্যমণ্ডিত, বিনাদাফাতিহি পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে বেশ পরিচিত, ওয়া হুদুইহি এবং তার যে শান্ত পরিবেশ, শান্ত পরিবেশ সেখানকার, ওয়া আসআরিহিল মাকুলা আর সেখানে রিজনেবল প্রাইস, অর্থাৎ প্রাইস হচ্ছে খুব বেশি না, যতটুকু দাম হওয়া দরকার, হ্যাঁ মানে যত দাম হওয়া দরকার তত দামেই কিন্তু সেখানে খাবার পাওয়া যায়, এমনটা বলা আছে। মাকুলা আমাদের আকলের বাইরে নয়, হ্যাঁ সেটা হচ্ছে যুক্তি যৌক্তিক মূল্যে তিনি কি করে, সেই যে রেস্টুরেন্ট যৌক্তিক মূল্য নিয়ে থাকে কাস্টমারদের কাছ থেকে। ওয়ায়ুকাদ্দিমুল ওয়াজাবাতি শাহি শাহিয়াতা, আর খাবার দাবার খুব সুস্বাদু খাবার দাবার পরিবেশন করেন। ওয়াল লুহুমাল মাদবুহা, আর জবাইকৃত মাংস, হুম মাদবুহা জবাইকৃত মাংস, আলা শরিয়াতিল ইসলামিয়াতি, এবং গোস্ত মাংস দিয়ে থাকে আল মাদবুহা যেটা জবাইকৃত, আলা শরিয়াতিল ইসলামিয়া ইসলাম ইসলামের ল ইসলামের নিয়ম কানুন অনুযায়ী। ওয়াল আকালাত আত-তাজিজাতা, আর তাজা তাজা ফ্রেশ খাবার পরিবেশন করেন। বি আসআর মারুফা ওয়া মুআতাদিলা, অর্থাৎ আসার মানে হচ্ছে দাম, খুবই পরিচিত দাম সেখানকার, সবাই জানে আর কি। ও মুআতাদিলা, আর সেটা হচ্ছে ন্যায়যোগ্য। ও মুআতাদিলা ন্যায়যোগ্য, অর্থাৎ যে দাম নেয় সে দাম একদম ন্যায্য আর কি, যেটা বলে ন্যায্য দাম নিয়ে থাকেন, হ্যাঁ এটা তার অর্থ। লাইসাত গালিয়াতান ওয়ালা রখিসাতান, না খুব বেশি দাম নিয়ে নেয় না খুব কম নিয়ে নেয়, যতটুকু নেওয়া প্রয়োজন ততটুকুই নেয়, যতটা নেওয়া প্রয়োজন ততটাই নেয় আর কি। ওয়ালাম্মা আতাহা খালুহা মিন বাগদাদা, খালুন শব্দটা আরবিতে দুটোর অর্থে ব্যবহার হয়, একটা খালুন মানে খালু যেটা আমরা বলি বাংলাতে, আর খালুন মানে মামা, তো এখানে মামাই নিয়ে নিলাম। ওয়ালাম্মা আতাহা, আতা ইয়াতি, ইতা ইতা মানে আসা, আগমন করা। ওয়ালাম্মা আতাহা খালুহা, এই হাজামিরগুলো লড়ছে ফাতিমার দিকে, ফাতিমা যেহেতু মুয়ান্নাস তাই হাজামিরটা মুয়ান্নাস। তো যখন ফাতিমার খালু বাগদাদ থেকে ফাতিমার নিকটে আসলো, আরাদাত, আরাদাতের ফাইল হচ্ছে ফাতিমা, ফাতিমা ইচ্ছা করলেন, আরাদা ইউরিদু ইরাদাতুন বা ফাল থেকে এর অর্থ হচ্ছে ইচ্ছা করা। ফাতিমা ইচ্ছা করলেন আন তাতাগাদ্দা, তাগাদ্দা ইয়াতাগাদ্দা তাতাগাদ্দা, হ্যাঁ তাতা তাতাগাদ্দিয়ুন বা তাফাউল থেকে এর অর্থ হচ্ছে লাঞ্চ করা, টু have lunch, lunch করা। যে ফাতেমা চাইলো যে দুপুরের খাবারটা খাবে, লাঞ্চ মানে দুপুরের খাবার, মাহু কার সাথে, তার খালুর সাথে, মাহু মাহু তার সাথে, তার সাথে বলতে তার খালুর সাথে আর কি। ফিল মাতাআম আল মাদকুর, উল্লেখিত রেস্টুরেন্টে, আলাহু মানে উল্লেখিত, আল মাদকুর মানে উল্লেখিত, আলাহু ওপরে, ওপরে উল্লেখিত রেস্টুরেন্ট, অর্থাৎ কারিম নেয়ামত কেদা বলে যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে আর কি খেতে চান তার খালুর সাথে। ফাত্তাসালাত, ইত্তাসালা ইয়াত্তাসিলু ইত্তেসা ইত্তেসালুন, এরপরে বাহার পেজার আছে, এর অর্থ হচ্ছে টু কল, টু ফোন, ফোনটাও ভার্ব হিসেবে ইউজ হয়। তো ফাত্তাসালাত বি মুদিরিল মাতামি, অর্থাৎ ফোন করলেন, ফাতিমা ফোন করলেন কাকে, রেস্টুরেন্টের পরিচালককে, মুদিরুন মানে পরিচালক।
বি শানিল হাজজি, হাজজুন মানে হচ্ছে বুকিং, বিশানিল হাজজি বুকিংয়ের ব্যাপারে জানতে আর কি। ওয়ারাকিবা, এই সব তথ্যগুলো জানার পর জানলেন যে বুকিং এ সময় হয় বা এরকম হয়, এই টাইমে একটা নির্দিষ্ট টাইম হতে পারে। তখন যখন জানে জানার কমপ্লিট হয়ে গেল, জানাশোনা কমপ্লিট হয়ে গেল, তখন রাকিবা, হুম রাকিবা ইয়ারকুবু, রাকিবা ইয়ারকাবু রুকু বাবে সামি আসমা থেকে অর্থ হচ্ছে আরোহণ করা। রাকিবা সাইয়ারাতা উজরাতিন, একটা ভাড়া গাড়িতে দুজনে, রাকিবা এখানে দ্বিবচনের শিগা, রাকিবা রাকিবা আলিফ আছে দ্বিবচনের শিগা, তারা দুজনে অর্থাৎ ফাতিমা এবং ফাতিমার মামা দুজনেই চললেন, একটা ভাড়া গাড়িতে চড়ে চললেন সেই দোকানের উদ্দেশ্যে। ফাওয়াসালা ইলাল মাতাআম মাতাআমি, এবং তারা দুজনে ওয়াসালা, ওয়াসালা ইয়াসিলু, ওয়াসালা হ্যাঁ যাবার আছে, তার মানে দ্বিবচনের শিগা, তারা দুজনে পৌঁছালো ইলাল মাতাআমি, রেস্টুরেন্টে পৌঁছালো। এবার রেস্টুরেন্টে পৌঁছার পরে যে ধরনের কথোপকথন হবে, আমরা সেই ধরনের কথোপকথনগুলো, সেই কথোপকথনগুলো পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ তুলে ধরবো। তো আজকে এইটুকুই, আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে, যাতে অন্যরা উপকৃত হতে পারে এই বই থেকে এবং নতুন নতুন আধুনিক আরবি যে শব্দগুলো শিখতে পারে আর কি। তো আজকে এ পর্যন্তই। জাযাকুমুল্লাহ জাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযাই ফিদ দারাইন ওয়া বারাকাল্লাহু ফি ইলমিকুম ওয়া আমালিকুম ওয়া জুহুদিকুম আল মাবদুলা দাইমান ওয়া শুকরান জাজিলান লিকুল্লি মান ইউশাহিদ হাদাল ভিডিও وكذلك الفيديوهات الأخرى من هذه القناة المفيدة. السلام عليكم ورحمة الله وبركاته.